আমরা অনেকেই প্রশ্ন করি, অনেকেই জানার চেষ্টা করি যে তওবা শপের ডিজিটাল জায়নামাজগুলো আসলে আসে কোথা থেকে। এই mysalahmat ব্র্যান্ডের ডিজিটাল বেবি জায়নামাজ, ডিজিটাল বড়দের জায়নামাজ এবং কোরআন প্যাড, মূলত এই জায়নামাজগুলো সরাসরি ইউকে থেকে আসে। ব্র্যান্ড ভ্যালু হচ্ছে ইউকে এবং ম্যানুফ্যাকচারিং হয় চায়নাতে। সরাসরি আমরা বাংলাদেশে ইনপুট করি ইউকে থেকে। আমরা সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করতেছি।
আসসালামু আলাইকুম everyone, welcome to Tawbashop. আপনারা Tawba Shop থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে চায়না থেকে ম্যানুফ্যাকচারিং যেগুলো হয় আর ইউকে ব্র্যান্ডের যে বড়দের ডিজিটাল জায়নামাজ যেগুলো স্টক আউট হয়ে গেছিলো সেগুলো এখন অ্যাভেলেবল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা আমাদের ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, mysalahmat ব্র্যান্ডের ইন্টারাক্টিভ পেয়ার ম্যাট, বড়দের বড়দের ডিজিটাল জায়নামাজ এখন অ্যাভেলেবল, আমাদের শপে অ্যাভেলেবল। আপনারা চাইলেই এখনই অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের তওবা শপে চলে যাবেন এবং দেখতে পাচ্ছেন mysalahmat-এর ব্র্যান্ডিং এখানে লোগো দেওয়াই আছে। আর বাংলাদেশে একমাত্র অনুমোদিত ডিলারশিপ হচ্ছে আমাদের তওবা শপ। এখানে আপনার ট্রেডমার্ক অবশ্যই দেখে নেবেন, দেখতে পাচ্ছেন ট্রেডমার্ক দেওয়া আছে। আর নকল হইতে সাবধান। আর আসল পণ্য নেওয়ার জন্য সরাসরি আমাদের তওবা শপে যোগাযোগ করুন, সরাসরি আমাদের তওবা শপ ভিজিট করতে পারেন।
এছাড়াও জায়নামাজটি অর্ডার করতে পারবেন mysalahmat dot com dot B D, আমাদের এটা ওয়েবসাইট।
হ্যাঁ, এটাও আমাদের আরেকটা ওয়েবসাইট এবং আরেকটা ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন, সেটা হচ্ছে Tawba shop dot com. আপনারা সরাসরি এখান থেকে আমাদের পণ্যগুলো অর্ডার করতে পারেন। এখন স্টক অ্যাভেলেবল, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্টক সীমিত হয়ে গেছিলো, তো এখন এটা অ্যাভেলেবল।